আচ্ছা, আমরা তো দেখি, অনেকভাবেই দেখি। দেখার কি ধরনগুলো সেম, নাকি সব দেখাই সেম দেখা বুঝায়? সব দেখা আসলে সেম দেখা বুঝায় না। আমরা See কখন ইউজ করব? আমরা See ইউজ করব যখন আমরা কোনো একটা কিছু ইন্টেনশনালি দেখব না, মানে আমাদের এমনিতেই চোখে পড়ে যাবে, আমরা ইচ্ছা করে নোটিস করতে চাবো না, তখন আমরা ইউজ করব See। আমরা বলতে পারি I can see you, মানে হচ্ছে আমি তোমাকে ইচ্ছা করে দেখছি ব্যাপারটা এমন না, আমি তোমাকে দেখতে পাচ্ছি। তারপর আসছে Watch। Watch আমরা কখন ইউজ করব? আমরা কিছু সময় ধরে একটা জিনিস দেখছি, অবজার্ভ করছি, তখন আমরা ইউজ করি Watch। আমরা বলি I am watching television, মানে আমি টিভি দেখছি, মনোযোগ দিয়ে দেখছি। তারপর থাকছে Stare। Stare কি? আমরা অনেকক্ষণ ধরে এক পলক দৃষ্টিতে তাকিয়ে আছি কারো দিকে বা কিছুর দিকে, তখন আমরা এটাকে বলি Stare। আমরা বলতে পারি He is staring at you, মানে সে এক পলকে তোমার দিকে তাকিয়ে আছে। তারপরে থাকছে Look। আমরা যখন কাউকে কোনো একটা কিছুর দিকে তাকাতে বলি বা কোনো একটা ডিরেকশনে তাকাতে বলি, তখন আমরা look ইউজ করি। আমরা বলতে পারি Look at the slide, যেমন আমি আপনাদেরকে বলতে পারি Look at the slide, তার মানে হচ্ছে আমি আপনাদেরকে এই ডিরেকশনে তাকাতে বলছি। The last one is glance. Glance আমরা কখন ইউজ করি? এক পলক দেখে নেয়া বা একটু সময়ের জন্য দেখে নেয়া, তখন হচ্ছে আমরা এটাকে বলতে পারি glance. She glanced at her phone and smiled, মানে হচ্ছে সে তার ফোনের দিকে তাকিয়েছে একটু কিছুক্ষণের জন্য এবং হেসে উঠল। এভাবে আমরা এই পাঁচ ধরনের দেখাকে ডিফারেন্ট ওয়েতে বলতে পারি। আল্লাহ হাফেজ।